আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
তো প্রতি এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো প্রতি সপ্তাহে নিয়ে আজকেও তো চলে আসলাম আপনার কাছে, আসতে দেখতে পারলাম বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন করছেন। তো আজকে কটা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো সাত পিস।
সাতটা। সব কি গরু থাকবে এখানে?
এখানে ফ্রিজিয়ান গরু থাকবে, তারপরে হচ্ছে অস্ট্রেলিয়ান করস করসবিটের বাচ্চা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলো যদি আমার দর্শক ভাই নিতে চায় আপনার সঙ্গে, মানে এগুলো কালেকশন করার মাধ্যমটা কি?
মাধ্যম আমার নাম মোহাম্মদ রাকিব ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটে পাশে বাড়ি আমার, চকনারসা গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখান থেকে গরু যদি কেউ নেয় সে সুযোগ সুবিধাটা কি পাবে তারা?
তারা সুযোগ সুবিধা পাবে, এখানে ট্রান্সপোর্টের গাড়ি আছে, যদি সরজমিনে আসিলে তাহলে ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর টাকা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে ট্রান্সপোর্টের গাড়ি আছে, আমার যতক্ষণ তার বাড়িতে গরু পৌঁছাবে না ততক্ষণ আমার দায়িত্ব থাকবে।
মানে তার বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত দায়িত্বটা আপনার, রাস্তাঘাটে কোনো সমস্যা হলে সেটা আপনি হ্যান্ডেল করবেন।
হ্যাঁ, সেটা আমি হ্যান্ডেল করবো।
আচ্ছা, তো চলেন এক এক করে গরুগুলো আগে আমার দর্শকদের দেখায়, তারপরে বাকি কথা বলি আমরা।
চলেন।
রাকিব ভাই, আমরা শুরুতে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কালার প্রিন্টের, তো এটা জাত মানটা একটু বলবেন আমাদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
তো এটার বয়সটা কেমন আছে আনুমানিক ভাই?
এইটার বয়স আছে আনুমানিক পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস বয়স আছে। খাওয়া দাওয়া তো সুস্থ একদম, খাওয়া দাওয়াটাও ঠিক আছে একদম।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব সুস্থ সবল আছে। মুখ মাথা দেখান, মাথার শেপটা দেখান দর্শক ভাইদেরকে।
আচ্ছা, মাথাটা মাথার প্রিন্টটা তো খুবই সুন্দর, মানে একটা ফ্ল্যাগবি কোয়ালিটির মাথাটা আসছে আর কি।
হ্যাঁ, খুব সুন্দর আছে। এটা ফ্রিজিয়ানের পার্সেন্ট ভালো পাইছে এটা একটা।
আচ্ছা আচ্ছা, মানে ভালো পাঁচ দিন মানে ঠান্ডার কারণে অত ভালোভাবে বোঝা যাচ্ছে না।
দেখান দুই সাইডেই দেখান।
তো এটার বয়সটা বললেন না পাঁচ মাস। তো এটার দামটা কেমন রাখছেন রাকিব ভাই?
প্লাস চা দাম আমার বান্ন হাজার টাকা ভাই।
চা দাম বাহান্ন হাজার। এখানে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে দর্শক ভাই,
মানে হালকা কিছু দরদাম করে আপনার সঙ্গে কথা বলে নিতে হবে।
নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো রাকিব ভাই এটা সাইড করে দেন, পরবর্তী বাচ্চাগুলো দেখায়। ভাই আমরা সিরিয়াল নাম্বার দুই একটা খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, খুবই স্বাস্থ্যবানের বাচ্চা। এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা অস্ট্রেলিয়ান করজ বাচ্চা ভাই।
এটা অস্ট্রেলিয়া করস জাতের একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, মানে রাত্রে নামছে তো, ধোয়ানো হয়নি গো, মুছানো হয় নাই গো, এরকমই দেখাচ্ছে মনে করেন যে।
আচ্ছা, মানে এখন ঠান্ডার দিন, যার কারণে আর কি পশমটা তো ভালোভাবে বোঝা যায় না, গাওটা গুছায় পশমগুলো সব গুছায় রাখছে।
হ্যাঁ দেখেন,
তো এটার বয়সটা কেমন আছে আনুমানিক?
এইটার বয়স আনুমানিক ছয় মাস প্লাস,
ছয় মাস প্লাস, কম বেশি থাকতে পারে।
কম বেশি থাকতে পারে।
এগুলো কালেকশন করা জিনিস অ্যাকুরেট বলা সম্ভব না। তো এটার দামটা কেমন রাখছেন রাকিব ভাই?
এটা চা দাম আমার আটচল্লিশ হাজার টাকা।
চা দাম আটচল্লিশ হাজার।
হুম, হ্যাঁ, এটা সুস্থ সবল, ধরে রাখতে পারবে না গরু।
এটাকে সুস্থ আছে? আচ্ছা, মানে ছাড় দিলে ধরে রাখা কষ্ট,
হ্যাঁ, ধরে রাখতে পারবে না গরু, মানে ঠান্ডার দিন তো বুঝতে পারছেন।
মানে বয়স হিসাবে সব দিক দিয়ে একেবারে পারফেক্ট আছে।
হুম, পারবে না।
আচ্ছা, তো রাকিব ভাই এটা সাইড করে দেন, সিরিয়াল নাম্বার তিনে যে বাচ্চাটা আছে সেটা দেখায়। তো রাকিব ভাই সিরিয়াল নাম্বার তিনে একটা খুবই সুন্দর উঁচা লম্বা একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের বাচ্চা মূলত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই,
এটা হলিস্টার ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
মানে গৃহস্থ থেকে আনা, দেখেন এখনো ধোয়াও নাই, গোবরটাও লাগিয়েই রয়েছে।
আচ্ছা, আর শীতের দিনে তো আসলে পানি মারা যায় না, যার কারণে একটু অপরিচ্ছন্ন হয়ে থাকে।
হ্যাঁ, শীতের দিনে আরো মনে করেন গরুগুলা মনে করেন যে
তো এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স সাত মাস প্লাস ভাই।
সাত মাস প্লাস। তো এত সুন্দর গ্রোথ আসছে সাত মাস বয়সের বাচ্চায়,
হ্যাঁ, খুব সুন্দর গরু আসছে, দেখেন বাচ্চাটার মুখ মাথা দেখান, লাভিটা কত সুন্দর আসছে।
মানে মাথা যে বাচ্চা আবার লাভই আছে দর্শক দেখতে পাচ্ছেন। আর মাজাটা খুবই সমান, চওড়া মাজা, আর উচ্চতা তো খুবই উঁচা আছে বাচ্চা।
হ্যাঁ, উচ্চতা অনেক উচ্চতা আছে, চার ফিট সাড়ে তিন ফিট।
এটার খাওয়া দাওয়া কেমন আছে?
খাওয়া দাওয়া খুব সুস্থ সবল সব গরুগুলা ভাই।
মানে প্রতিটা গরুই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, যে নেবে খামারে আসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
তো
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে দর্শক ভাই।
তো এটার দামটা কেমন রাখছেন আনুমানিক?
এটা চা দাম আমার সাতষট্টি হাজার টাকা,
এটা চা দাম সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা।
এখানে কি দরদামের জায়গা আছে?
এখানে হালকা কিন্তু দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
মানে আপনার সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
আর এগুলো তো যদি কেউ আসতে না পারে, যারা প্রবাসী থাকে, তাহলে তো আপনি পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, পাঠাই দিতে পারবো, সমস্যা নাই।
মানে সে কনফার্ম করে টাকা পয়সা আপনাদেরকে লাগাই দিলে পারে, আপনি পাঠিয়ে দেবেন নিজ দায়িত্বে।
হুম, আমি পাঠাই দিতে পারবো। হ্যাঁ, নিজ দায়িত্বে পাঠাই দেবো।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তী যে চার নাম্বার যে বাচ্চাটা আছে সেটা দেখায়। নাম্বার চার, এটা খুবই সুন্দর উঁচা লম্বা একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
এটা হলিস্টার ফ্রিজিয়ানের বাচ্চা।
হ্যাঁ,
আপনার কাছে কি হলিস্টার ফ্রিজিয়ানের বাচ্চা বেশি থাকে নাকি?
আমার কাছে সবসময় হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বেশি থাকে ভাই।
মানে এই জাতগুলার মানে ইয়াটা কি মানে
এই জাতগুলো বাড়ে বেশি ভাই, মনে করেন যে গ্রোথ গুলো ভালো হয়, লম্বা হয়, উঁচু চড়া, মানে সব দিক দিয়েই রোগ পারফেক্ট একটা।
আচ্ছা আচ্ছা, মানে সব দিক দিয়ে পারফেক্ট গরু একটা।
হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ে এগুলা, খাই কম বাড়ে তাড়াতাড়ি এই গরুগুলো।
আর মানে এগুলো খুব তাড়াতাড়ি বাড়ে, খাই কম বাড়ে তাড়াতাড়ি। আচ্ছা, তো এটার বয়সটা কেমন আছে আনুমানিক?
এটার বয়স আছে আনুমানিক সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
হ্যাঁ,
এটা তো খুবই উঁচা লম্বা বাচ্চা দেখতে পাচ্ছিলাম। সাত মাস হিসাবে এটা যে গ্রোথটা আসছে,
দেখেন দর্শক ভাইদেরকে দেখেন, মাথা শেপটা দেখেন, পায়ের গিরিতারটা দেখান, লাভিটা দেখান।
মানে সব দিক দিয়ে স্কোয়ার। শীতের দিনে বাচ্চাগুলো লাভিটা একটু গোছায় রাখে, যার কারণে লাভিটা অত ভালোভাবে বোঝা যায় না। তো এটা এটার দামটা কেমন রাখছেন আনুমানিক?
এটা চা দাম আমার সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা
এটা চাওয়ার দাম সত্তর হাজার টাকা। আলোচনার মাধ্যমে কথাবার্তা বলে নিতে হবে।
নিতে পারবে।
খাওয়া দাওয়া একেবারে ঠিক আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব খায়, খুব খায় সব গরুগুলা, শুকনো আওয়ার দেবে খাচ্ছে দেখছেই।
আর একেবারে আচ্ছা, এগুলা খাই, আচ্ছা মানে এগুলা রুচিতে কোনো সমস্যা নাই।
হুম, রুচিতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এটা সাইড করে দেন। পাঁচ নম্বর যে বাচ্চাটা সেটা দেখায়। যে পাঁচ নম্বর একটা গরু দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব গ্রোথ সম্পন্ন একটা বাচ্চার, খুব সুন্দর একটা সাপের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
এটা কি জাতের বাচ্চা? এটা হলিস্টার ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা অল স্কোয়ার বাচ্চা।
হুম, অল স্কোয়ার দেখেন, লাভি টাভি আছে দেখেন।
এই বাচ্চাটার পার্সেন্টটা মনে হচ্ছে একটু বেশি আছে এটার।
হুম,
তো এটার বয়সটা কেমন আছে আনুমানিক?
এটার বয়স সাত মাস প্লাস ভাই, সাত মাস প্লাস।
এটার বয়স সাত মাস প্লাস। সাত মাস হিসাবে এতটা গ্রোথ আসছে।
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন এটা খাওয়া।
হাতের গিরি সাইড দেখান,
আচ্ছা, গরু কি সুস্থ আছে?
সব সুস্থ সবল আছে, দেখছেন না যে ভাই লাফাচ্ছে, বুঝতে পারবেন।
আচ্ছা, তারপরে যে নিবে অবশ্যই নিজে
হ্যাঁ, সে যে নিবি সে দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে তো নিবে,
দেখে যাচাই বাছাই করে যদি ভালো লাগে তাহলে নিতে হবে।
নিতে পারবে।
সব সব রকম খাবার খাবে তো?
সব রকম খাবার খাবে।
তো এটার দামটা কেমন চাচ্ছিলেন?
এটা চাঁদ আমার পঁচাত্তর হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা। এখানে কি দরদামের জায়গা আছে?
এখানে হ্যাঁ দরদাম করতে পারবে দর্শক ভাই, দরদাম করতে পারবে, হুম নিতে হবে।
সবগুলা গরুতে দরদামের জায়গা আছে, কথা বলে নিতে হবে। আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তী যে বাচ্চাটা আছে ছয় নাম্বার, সেই বাচ্চাটা দেখাই। তো আমরা সিরিয়াল নাম্বার ছয় একটা কালোর ভিতরে গরু দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গরু?
এইটা অস্ট্রেলিয়ান করসবিটের বাচ্চা, মানে একটু সাইয়ালের একটু মিক্স সাইজ, মিক্স আছে।
মানে এটা সাইওয়ালের মিক্সড আছে।
হ্যাঁ একটু মিক্স আছে।
আচ্ছা, সাইওয়ালের যে মিক্সড আছে আমার দর্শকরা বুঝবে কিভাবে এটা সাইওয়ালের মিক্সড আছে?
দর্শক ভাইরা বুঝবেন, লাভি দেখবেন, গলার কম্বল দেখবেন, তার মাথার সাইজটা দেখবেন, মাথার সাইজটা হ্যাঁ দেখবেন, ভালোভাবে দেখান।
নাভি কম্বল মাথার সাইজ, সাইওয়ালের মাথা তো ছোট মাথা হয়।
এইটারও মাথা ছোট আছে, দেখান দর্শক ভাইদেরকে দেখান।
আচ্ছা, মাথা ছোট, খাওয়া দাওয়া তো খুব ভালো।
খুব ভালো, খুব খাবি গরুগুলা।
আচ্ছা, তো এটা তো খুবই উঁচা লম্বা মনে হচ্ছে। এটার এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আট মাস আনুমানিক, মানে আমাদের তো বাড়ির জিনিস না, আমাদেরও কালেকশন করা জিনিস,
এটার বয়স আছে আট মাস। আচ্ছা, এগুলো কালেকশন করা জিনিস এক একটার এক এক রকম থাকতে পারে, মানে এটা সাইজ দেখে আর কি আপনারা বলে দেন যে এটার বয়সটা কেমন হতে পারে, একটা ধারণা দেন।
এক একটা এক এক রকম। তার মানে গৃহস্থ থেকে আমরা শোধ করি আরো।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো তো সব গৃহস্থর গরু।
হ্যাঁ সবাই সব গৃহস্থর গরু ভাই।
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছিলেন?
এটা চাঁদ আমার ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার।
এটা চাওয়া দাম ছিয়াত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন ছয় নাম্বার বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা, জাত মানে কোয়ালিটি দিক দিয়ে সব দিক দিয়ে ঠিক আছে।
হুম
তারপর আপনারা যারা নেবেন অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা বাচ্চাটা আছে সেটা দেখায় আমরা দর্শকদের। সে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, খুবই উঁচা লম্বা এবং খুবই সুন্দর একটা বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, ফ্রিজিয়ান জাত মানে কালারটা এটা কালো, সাদার অংশটা কমাইছে একটু, বুঝতে পারলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। আচ্ছা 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 আচ্ছা, মানে কিছুটা সাদা আসছে।
হ্যাঁ কিছুটা সাদা আসছে, কিছু আসে নাই তো।
আচ্ছা, তো এটা জাতে তো হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো তো মিক্স টিক্স নাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, না কোনো মিক্স টিক্স পাবেন না ভাই।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা। এটার বয়সটা কেমন আছে আনুমানিক?
এটার বয়স আনুমানিক নয় মাস প্লাস।
এটার বয়স নয় মাস প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা, মানে এটা পার্সোনালি আমার খুবই পছন্দ।
হ্যাঁ নয় মাস প্লাস। তার লাভিটা দেখেন, পায়ের গিরি চারটা দেখান,
লাভি আছে, অনেক ঝোল আছে, আর পাও চারটা খুবই মোটা মোটা পাও,
খুব মোটা মোটা।
আর গলাতেও তো ঝোল আছে কিছুটা।
হ্যাঁ গলাতেও ঝোল আছে, মানে হাই পার্সেন্টেজ পাইছে এইগুলো বাচ্চাগুলো, খুব গ্রোথ পাইছে, খুব ভালো একটা বাচ্চা।
আচ্ছা, মানে বাচ্চা খুব ভালো পার্সেন্ট পাইছে তার, আর মা তো দুধ ভালো খায়, বেশি খাচ্ছে, যার কারণে গ্রোথটা খুব ভালো আসছে এবং খুবই উঁচা লম্বা বয়স হিসাবে সাইজটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ হুম তার মাথার শেপটা দেখেন,
আচ্ছা, মাথাটা দর্শক দেখতেন মাথাটা খুবই চড়া আছে এবং খুবই কোনো সমস্যা নাই তো।
না কোনো সমস্যা নাই গরু, গরু দেখছেন না বাইরে রাখছি দৌড়াদৌড়ি করতেছে।
আচ্ছা, মানে শীতের সময় তো খুরানো হয়, এগুলা তো কোনো সমস্যা না আপনার কোনো মানুষ যারা দূর থেকে নেয় তা তো আসি দেখতে পারে না অনেকে।
হ্যাঁ না কোনো সমস্যা নাই ভাই আমার গরুর কোনো, দেখছেন তো লাফাচ্ছে গরু। হ্যাঁ দূর থেকে যারা আসবে তারা সরজমিনে আসারি যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন যাচ্ছিলেন?
এটা সাত আমার বিরাশি হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম বিরাশি হাজার টাকা।
হুম,
তারপরে অবশ্যই কথাবার্তা বলে নিতে হবে।
কথাবার্তা বলে নিতে পারবে।
তো আজকে তো এই কটাই দেখাবেন?
হ্যাঁ, এই কটাই আজকে গরু ভাই।
দর্শকদের যে সাতটা গরু দেখালেন, তো এগুলো কেউ যদি নিতে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার সঙ্গে যোগাযোগ করবে, আমার নাম্বারে ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেটা দেখে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে সেই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটাই থাকবে, যে নেবে অবশ্যই আপনাকে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দুটাই থাকবে। হ্যাঁ, নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, তো আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার খামারের নামটা কি?
আমার গ্রামের নাম চকনারতা বাগবাড়িয়া। আমার খামারের নাম Rakib dairy farm.
Rakib dairy farm, যে কাউকে বলে তো দেখাতে পারবে তো।
হ্যাঁ, দেখাই দিবে।
আর তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করবেন।
আচ্ছা, তো এই ব্যস্ততার মধ্যে আমাদের অনেকক্ষণ সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।